আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ। ওই যে গ্যাসের গাড়ি যাইতেছে। হাইয়া আলাস সালাহ। এটাও খেলনা দোকান। আল্লাহ, চলে যেতেছি একটা সুপার মার্কেটে কিছু সদাই করার জন্য। গরম কত প্রকার ও কি কি উদাহরণ সহ পড়তেছে। ওই যে বসেন এখন আজান দিতে আছে। চলে আসলাম সুপার মার্কেটের এখানে। এই অবস্থা। আল্লাহ, এগুলো এন্ট্রেন্স দরজা। ইয়ারই অবস্থা, চারদিকের রুক্ষ পরিবেশ, খুবই কঠিন পরিবেশ। কিছু সবজি নিতে হবে। চলে আসলাম। ক্যামেরা করলে আবার কিছু বলতে পারে, কারণ ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি আপাতত। আমার মনে হয় একদিন হেঁটে হেঁটে যদি সবগুলো তুলে ধরি তারপরে শেষ হবে না। খেলনার সেকশন, কত ধরনের খেলনা, অনেক ধরনের খেলনা আছে ছোট বাচ্চার। আমাদের দেশে এসব খেলনাগুলো নেই, এখানে যে খেলনাগুলো আছে।
ওইদিকে হলো এদের গুদাম, জুতার সেকশন। তো সমস্যা হলো এখানে জুতার দামগুলো বেশি, কোয়ালিটি যদিও যত ভালো হোক না কেন কিন্তু দামগুলো অনেক বেশি। তো জুতার জন্য সাধারণত মানুষ এখানে আর আসে না। এগুলো হলো ব্রাশের সেকশন, বিভিন্ন ধরনের ফাইল, কটন বাডস, অনেক মাল এখন ডিসকাউন্ট দিয়ে রাখছে, এখন অনেক মাল ডিসকাউন্টে আছে এখন। চলে আসলাম সবজি সেকশনে। মাশাআল্লাহ, দশ রিয়াল পেঁয়াজ, মুরগি সাড়ে দশ রিয়াল। কোনটা নেব? সবগুলো তো দাম অনেক বেশি এখন। আমার ডিম আছে রুমে সাড়ে বারো, ঠান্ডা দিনে ডিমের দাম বেশি, আর এখন তো একটু চলার মতো। والتين والزيتون وطور سينين هذا البلد الأمين। মলখিয়া, এটা আমাদের দেশে পাটের শাক, দাম কত জানি না, রেট তো লেখেও নাই। হাদি কামে شوف ما في مكتوب هنا كم سعر؟
ستة ريال ونص.
لا ما يبغى ستة ريال نص غالي। এখন কি নিব? যে কোনো একটা নিতে তো হবেই। পেঁয়াজ, এগুলো মাসরি পেঁয়াজ, এগুলো ভালো না, পেঁয়াজ ভালো হয়েছে এগুলো, ইয়েমেনি পেঁয়াজ। আলু কত লাগাইছে আজকে? আলুর দাম তো দেখতেছি না, তো একটা পলিথিন নিয়ে নিচ্ছে, একটা পলিথিনের মধ্যে পেঁয়াজ নিতেছি এখন। আগে পেঁয়াজটা নিয়ে নিই। আল্লাহ হাফেজ। বিস্কুটের সেকশন, ওইদিকে হলো সফট ড্রিঙ্কের সেকশন। ভালো, খুব ভালো, খুব সুন্দর সিস্টেম।